চিন্তা যদি থাকে আপনার সুবিশাল, হতে পারেন বড় উদ্যোক্তা, একসময় বড় ব্যবসায়ী হিসেবে পরিণত হতে পারেন। বলছিলাম দুবাগ ইউনিয়নের দুবাগ এলাকার ফয়সল আহমেদের কথা। ফয়সল আহমেদ একসময় ছিলেন সিএনজি চালক। ভালো পরিকল্পনা ও ব্যবসার কথা চিন্তা করে সিএনজি বিক্রি করে নতুন রূপে দুবাগ বাজারের ত্রিমোহনী সিএনজি স্টেশন সম্মুখে ছোট পরিসরে মুদি দোকানের যাত্রা শুরু করেছেন, যা সিলেটি ভাষায় ভুসিমালের দোকান নামে পরিচিত। বিয়ানীবাজার উপজেলাধীন দুবাগবাজার ইউনিয়ন মার্কেটে যাত্রা শুরু করেছে মারজানা ট্রেডার্স। সোমবার বিকাল চার ঘটিকার সময় মিলাদ ও দোয়ার মাধ্যমে শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন দুবাগবাজার হাফিজিয়া দাখিল মাদ্রাসার সুনামধন্য সুপার হজরত মাওলানা আবুল কালাম আজাদ। দুবাগ ইউনিয়ন মার্কেটের ব্যবসায়ীগণ ও সিএনজি চালক ভাইয়েরা সহ ছোট বড় অনেকেই। মারজানা ট্রেডার্স দোকানে আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন ভুসিমালের যাবতীয় সামগ্রী, যেমন চাল, ডাল, আলু, পেঁয়াজ, শীতাতপ নিয়ন্ত্রিত ঠান্ডা পানীয় সামগ্রী। সব রকমের মশলা সামগ্রী এবং বিশেষ করে দুবাগবাজার ত্রিমোহনীতে অবস্থানরত ইউনিয়ন মার্কেটের সম্মুখে সিএনজি স্টেশনের পরিবহন চালকদের কথা চিন্তা করে রয়েছে চা কফির সুব্যবস্থা। মারজানা ট্রেডার্সের স্বত্বাধিকারী ফয়সাল আহমেদ জানান, যদিও প্রথম অবস্থায় ছোট পরিসরে দোকানটি খোলা হয়েছে, আপনাদের দোয়া এবং ভালোবাসায় পরবর্তীতে বড় পরিসরে ব্যবসাটি চলমান রাখার আশায় আছি। আপনারা যদি আসেন দুবাগ বাজারে অন্যান্য দোকান থেকে আপনারা সুলভ মূল্যে পণ্য ক্রয় করতে পারবেন।
আমি আজকে দুবাগ ইউনিয়ন মার্কেটও একটা দোকান খুলছি। আমার দোকানের নাম হচ্ছে মারজানা ট্রেডার্স। আগে দীর্ঘদিন আমি সিএনজি গাড়ি চালাইছি, সিএনজি গাড়ি চালাইছি প্রায় পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে। এখন আমি উদ্যোগ নিচ্ছি যে গাড়ি চালাইছি অতদিন বয়স হয়ে গেছে, এখন একটা দোকান খুলি দেখি আমার কিতা করা যায়। তখন আমার ড্রাইভার ভাই সব মিলিয়া আমার কইলা, ভাই না আপনি দোকান ওখান খুলিলা, তো দোকানটা রাখছি, রাখি আমি দোকান খুলছি।
এখন দোকান খুলছি, এখন আমি জায়গাত আমার দোকানও সার্ফ থেকে লইয়া ডাল, পেঁয়াজ, মরিচ, রসুন ইত্যাদি সব কিছু আছে। আমি এখানে সর্বনিম্নমূল্যে সবটা বিক্রি করবো, আর বাজার থেকে কম রেটেও আমি সবটা বিক্রি করবো। আপনারা সব নয় আইতা। আমি সর্বপ্রথম অবস্থায় ভাই সকলরে আমি দোকান ছোট অবস্থায় আমি খুলছি, আর আপনারা দোয়া ভালোবাসা থাকলে আশা আল্লাহর রহমতে আগামীতে দোকানটা বড় হইব, বড় ব্যবসা করবো। সব তো হইল আল্লাহর খুশি, আল্লাহ যদি ইচ্ছা করেন চিন্তা না করতে পারেন, সব তো আল্লাহর উপরে তাওয়াক্কাল তো দিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ওলা বালা মতো চলকা আপনার তো আল্লাহ আগুয়ানি যাইবা।
দুবাগ ইউনিয়ন সহ আশপাশ এলাকার দুবাগ বাজারে আসা ক্রেতা সাধারণের কথা চিন্তা করে নতুন রূপে ইউনিয়ন মার্কেটে যাত্রা শুরু হওয়া মারজানা ট্রেডার্সের উত্তরোত্তর সাফল্য কামনা করেন উদ্বোধনে আসা অতিথিরা।
ট্রেডার্স। পরিচালকের নাম হইল ফয়সাল। আলহামদুলিল্লাহ, তাই আগে তো গাড়ি চালাইতা গাড়ি চালাইতা গাড়ি চালাইয়া জীবন পরিচালনা করতাম। আল্লাহ শুক্রিয়া, এখন তাইলে আশা করিয়া দোকান খুলছে। এই দোকানও আল্লাহ দিন দিন তরফকে নেয় চলতো। আমরা দোয়া করি, আপনারা আল্লাহর কাছে আমরা অনুরোধ করিয়া যাই যেন আসার সুযোগ পাইতে দোকান আইয়া দিকে সহযোগিতা করেন, যেন তার সাহায্য করেন, যেন আল্লাহ যেন তার এই উসিলায় দুনিয়া আখিরাতে শান্তির জিন্দগি এনায়েত ফরমান।
যেহেতু দোকান উদ্বোধন হর, উদ্বোধন মানুষের জীবন ব্যবস্থা চলার লগে, যার কারণে তাই শুভকামনা দোয়া চাইরা আপনার আপনারা জন্য, আপনারা তার লগে দোয়া করতা তার দুনিয়ার এই ব্যবসা বাণিজ্য কামিয়াবি যেন নসিব হয়, আমরাও দোয়া করি আল্লাহ কামিয়াবি নসিব করুন, আমিন।
সিএনজি চালাইতো, এখন সিএনজি থেকে পশ্চিমবঙ্গের একটা দোকান খুলছে। আমরা সবর চিন্তা হইলো ছোট থেকে আমরা বড় হইতাম। আমরা সব যদিও ফয়সল খান যদি আমরা চিন্তা করি যে আজ সিএনজি চালাইছে, কাল পশ্চিমবঙ্গের দোকান দোকান খুলতাম, আরো বড় কিছু করতাম, সারা আমরা করলে ব্যবসা বাণিজ্য করলে আমরা সারা উঠিতাম পারবো।
পরিশেষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়।
عليك صلوات الله عليك أشرق البدر علينا واختفت منه البدور.
اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين.
اللهم إنا نسأل والعافية والمعافاة الدائمة بالدين والدنيا والآخرة والفوز بالجنة والنجاة من النار. يا عزيز يا غفور يا غفار يا رب العالمين. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. يا الله يا أرحم الراحمين مولا আমরা আহলে মাহফিল কবুল মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তিলাওয়াত রে তোমার হাবিবের মিলাদ শরীফ রে কবুল মঞ্জুর ফরমাও। এর মাঝে যত খাতা কসরত বেয়াদবি গুস্তাখি হয়েছে আল্লাহ তোমার দয়া গুণে মাফ ফরমাও। আমরা রে মাফ করি দেও, আমরা রে মাই বাবারে মাফ ফরমাও, আমরা রে বেফানা বেউসিলা মধ্যগান আল্লাহ মাফ ফরমাও। আমরা চলো ইয়া আল্লাহ তোমার হাবিবের সুন্নত হয়ে আমল করছেন আল্লাহ তোমার বন্দারি তিজারতের মধ্যে তুমি খয়রে বরকত আতা ফরমাও। और তিজারতের ওসিলায় আল্লাহ তোমার বন্দার দুনিয়া আখিরাতের তামাম ভালাই নসিব ফরমাও। আল্লাহ দিন বদিন আহা দিন বদিন তরক্কি এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ তোমার বন্দার ব্যবসা বাণিজ্যের মাঝে খয়রে বরকত আতা ফরমাও। আসমানি জমিনি হর কিসিম আফাত আর বলিয়ত থেকে তুমি হেফাজত ফরমাও। হালাল রুজি রোজগারের দরওয়াজা কুশাদা করে দেও, বরকত আতা ফরমাও। আল্লাহ খাস করে তোমার বন্দারি ওসিলা আল্লাহ তুমি কবুল ফরমাও। এর বিনিময়ে তোমার বন্দার দুনিয়া আখিরাতের তামাম ভালাই নসিব ফরমাও। হালাল রুজি রোজগার করাইয়া দুনিয়া আখিরাতের শান্তির জিন্দেগি এনায়েত ফরমাও। আল্লাহ আখিরি গুজারিশ রহমতুল্লিল আলামিনের দরবার গণিত পৌঁছাই দেও।
মাওলানা আবুল কালাম আজাদ হুজুরের দোয়ার মাধ্যমে উদ্বোধন সম্পন্ন হয়। Tazkia Rahman, news desk, Shewla Sutarkandi T V.